ব্যর্থ অভিষেকের লড়াই, গুজরাটের কাছে হেরে প্লে অফের দৌড় থেকে কার্যত বিদায় হায়দ্রাবাদের। টুর্নামেন্টের প্রথম ম্যাচেই হায়দ্রাবাদ করল বিস্ফোরণ। ঈশান কিষানের সেঞ্চুরি দেখে অনেকে ভাবল এবার হয়তো আইপিএলে 300 রান উঠবে, কিন্তু এরপর 8 ম্যাচে 6 হার। ভক্তরা বলল এ তো সিজন না, হায়দ্রাবাদের মরশুম বিগড়ে গিয়েছে। কেউ সোশ্যাল মিডিয়ায় লিখে জানিয়েছে এবারের সবচেয়ে দুর্বল দল হায়দ্রাবাদ। এতে রেগে গিয়ে Kavya Maran বলেছেন মাঠে দেখা হবে। কিন্তু দুঃখের কথা, মাঠে দেখা গেল ঠিকই, কিন্তু গুজরাটের আগুনে পুড়ে ছারখার হয়ে গেল সানরাইজার্স হায়দ্রাবাদ। শুভমন গিল, সাই সুদর্শন আর জস বাটলার তিনজন মিলে এমন ধোলাই দিলেন যেন গুজরাট নয়, গ্যালাক্সি টাইটান্স। 200 স্ট্রাইক রেটে 76 রানে ব্যাটিং করলেন শুভমন গিল, 64 রান করলেন জস বাটলার আর সুদর্শনের 48 রানের ইনিংস। এই তিনজন মিলে গুজরাট তুলল 224 রান। হায়দ্রাবাদ ব্যাটিং করতে নামার পর মুখ থুবড়ে ধসে পড়ল গুজরাট টাইটান্সের সামনে। অবশেষে 38 রানে হার, আর কার্যত প্লে অফ থেকে বিদায় হায়দ্রাবাদের। আইপিএল মানে নাটক আর হায়দ্রাবাদ মানেই অচিন রাজ্য। Kavya Maran বলেছিলেন মাঠে দেখা হবে। হ্যাঁ, আমরা দেখেছি, কিন্তু হায়দ্রাবাদ কোথায় ছিল সেটাই বুঝলাম না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। IPL 2025-এ আপনাদের ফেভারিট দল কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।